আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আমার কিং সাইজের শর্ট টেল মাছ। আপনারা হয়তো এই মাছটির সাথে সবাই পরিচিত আছেন, কারণ এই মাছটি অন্যান্য মাছের তুলনায় দোকানে এবং বিভিন্ন খামারে গেলে বেশিরভাগই পাওয়া যায়। এটা খুব রেয়ার মাছ না, এটা একটা অ্যাভেলেবেল একটা মাছ, এটা সব জায়গায় পাওয়া যায়। যারা রঙিন মাছ করে তাদের এখানে কম বেশি থাকেই। তবে এই মাছের বিশেষ একটা সৌন্দর্য হচ্ছে ওদের লেজগুলো। এই মেলের যে লেজগুলো দেখছেন অনেক লম্বা, কিন্তু ফিমেলের সেই তুলনায় লেজগুলো লম্বা হয় না, মেলের লেজগুলো বেশিরভাগ লম্বা হয়ে থাকে। তবে আমার এই মাছগুলো কিং সাইজের হওয়ার পিছনে একটা কারণ কি, আমি অনেকদিন যাবৎ বিক্রি করার জন্য রেখেছিলাম, কিন্তু বাট বিক্রি করা হয়নি। তো রেখে দেওয়ার কারণে কিন্তু এদের যে বাচ্চা কাচ্চাগুলো হয়েছে সেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আরও ছড়াচ্ছে। মানে আমার মূলত মাছ 2021 সালে করার পর থেকে মানে 22 পর্যন্ত ঠিকঠাক রেগুলারই ছিল। তারপরে বিভিন্ন ঝামেলার কারণে আমি ওরকমভাবে মাছ আর কন্টিনিউ করিনি, মাঝে মাঝে গ্যাপ দিয়েছি, বিভিন্ন সময় বিভিন্নভাবে মাছগুলোকে অযত্নে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, কয়েকটা মাছ ছিল, সেই মাছগুলো থেকে আলহামদুলিল্লাহ আমার মাছগুলো অনেক বাচ্চা দিয়েছে এবং সেই বাচ্চাগুলো বড় হচ্ছে। প্রতি মাসে প্রায় 1-1.5 হাজার পিস করে শুধুমাত্র শর্ট টেলের বাচ্চা বা অন্যান্য মাছ যেগুলো হয়ে থাকে আমার কাছে, বিশেষ করে মলি, আমার শর্ট টেল এবং মলি আমার কাছে বেশি। তো মলি মাছ এবং শর্ট টেল মাছের মধ্যে একটা হয় কি, শর্ট টেল মাছগুলো অনেকটা শক্ত প্রকৃতির হয়ে থাকে, এগুলা যে কোনো পরিবেশে এরা টিকে থাকতে পারে। তো গাপ্পির তুলনায় গাপ্পি ওরকমভাবে টিকাতে আমি পারিনি, তবে বেশ কিছু গাপ্পি ছিল আগে, এখন বর্তমানে মিক্স গাপ্পি ছাড়া আমার কাছে অন্য কোনো গাপ্পিই নেই। তো যাই হোক, আমি আমার এই মাছগুলোর প্রচুর যত্ন নেই না, এক কথায় বলতে গেলে মাছগুলোকে শুধুমাত্র খাবার দিই আর সপ্তাহে একবার পানি পরিষ্কার করে দিই, এটাই। আলহামদুলিল্লাহ আমার মাছগুলোর গ্রোথ খুব ভালো হয়েছে। যারা বড় মাছ খুঁজছেন মাদার পেয়ার, তারা চাইলে নিতে পারেন, আমার কাছে হিউজ আছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।